আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টিমার, এটা হচ্ছে পিএস ostrich, যা 1929 সালে কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে নির্মিত হয়। জানাবো এই নৌযানটির ইতিহাস। একসময় ঢাকা কলকাতার নৌপথে চলাচল করত প্যাডেল স্টিমার। এ ধরনের নৌযানের দুপাশে বিশাল আকৃতির দুটি হুইল বা চাকা দিয়ে চালানোর জন্য এগুলোর নাম হয় প্যাডেল স্টিমার। দ্রুতগতির জন্য যাত্রীদের কাছে এসব নৌযানের নাম হয় রকেট। ঐতিহ্যবাহী রকেটের স্টিমারে ভ্রমণ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ সহ অনেক বিশ্ববরেণ্য ব্যক্তি এই জাহাজে ভ্রমণ করেছেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া এসব নৌযানেরই একটি হচ্ছে পিএস ostrich. পিএস ostrich 1929 সালে কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে নির্মিত হয়। বেলজিয়াম সরকারের আর্থিক অনুদান ও কারিগরি সহায়তায় 1983 সালে জাহাজটিকে স্টিম পদ্ধতি থেকে ডিজেল চালিত পদ্ধতিতে রূপান্তরিত করা হয়। 1996 সালে জাহাজের রিডাকশন গিয়ার সংযোজন করা হয়। এমন স্টিমারের দুপাশে পাখা থাকে যা চাকার মতো করে ঘোরে এবং জাহাজকে পানিতে চলতে সাহায্য করে। এই পাখার কারণে বড় ধরনের ঝড় বৃষ্টিতেও এসব জাহাজ নিখুঁতভাবে ভারসাম্য ধরে রাখতে পারে। ঢাকা, খুলনা সহ অন্যান্য রুটে প্রায় শত বছরের যাত্রায় ostrich কখনো দুর্ঘটনার শিকার হয়নি। 80-র দশক পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায়ে এর কদর ছিল ব্যাপক। বিদেশি রাষ্ট্রীয় অতিথিদের এতে চড়িয়ে ঘোরানো হতো। অস্ট্রিচের দৈর্ঘ্য হচ্ছে 225 ফুট ও চওড়ায় 30 ফুট। এর গতিবেগ ছিল ঘন্টায় 10 নটিক্যাল মাইল। 900 যাত্রী ও 150 টন পণ্য সামগ্রী বহনের ক্ষমতা ছিল এই জাহাজটির। এই মুহূর্তে আমি চলে এলাম এই নৌযানটির ছাদে। এখান থেকে ফুল ছাদ রুফটি দেখা যাচ্ছে এবং এখানে রয়েছে মাস্টার ব্রিজ। এখানে বসে মূলত এই নৌযানটি নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হতো। 1983 সালে এই বিশাল ডিজেল ইঞ্জিনটি নৌযানটিতে স্থাপন করা হয়। দেখতে পাচ্ছেন কত বড়। এখানে দেখতে পাচ্ছেন প্যাডেল হুইলটি। এই প্যাডেল হুইল ছিল এই নৌযানের প্রধান আকর্ষণ। এই হুইলের যে প্যাডেলগুলো রয়েছে, এই প্যাডেলের মাধ্যমেই নৌযান সামনে এগিয়ে চলতো। এই প্যাডেলের কারণে 10 নটিক্যাল মাইল পর্যন্ত সর্বোচ্চ গতি উঠত। এবং বিলাসবহুল এই নৌযানটির আরেকটি আকর্ষণ ছিল এই ভিআইপি কেবিনগুলো। এই কেবিনের ভিতরে বসে অথবা কেবিনের সামনে যে করিডোর অংশ রয়েছে, এখানে বসে নদীর প্রকৃত সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যেত। এবং এখানে রয়েছে কিছুটা স্পেস, এখানে আপনি বসে সময় কাটাতেই পারেন। জাহাজের এই সামনের অংশতে আসলে আপনার টাইটানিক জাহাজের একটা ফিল পেতেই পারেন এবং নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে, কারণ এই জাহাজে ছোটবেলায় অনেকবার চড়েছি। আর আপনি যদি এই জাহাজে চড়ে থাকেন তো আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।